হায়াতে থাকে আল্লাহ বাঁচা।
রিকভার হয়ে গেছে।
মাশাআল্লাহ। Everyone, welcome to Wasi Vlogs. খেলা চলতেছে, খেলা চলতে থাকবে ইনশাআল্লাহ, ঈদের দিন পর্যন্ত আমাদের এই খেলা চলতে থাকবে। আর আপনারা গরুগুলো দেখতে থাকেন। আজকে আমরা চলে আসছি গাফুর এগ্রোতে, Amulia Model Town. তো এই ফার্মে আমি ফার্স্ট টাইম আসলাম। এই ফার্মটা অবশ্য নতুন না, এটা অনেকদিন আগেরই ফার্ম, আর আমার কোনো সময় ভিজিট করা হয় নাই। তো আজকে সাডেনলি প্ল্যান করলাম, চলেন, যেহেতু ওয়েদারটাও নাইস। তো আমি ওই যে মিনহাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আরেকটা শোডাউন, আরেকটা উইকেন্ড।
ইয়েস।
আর সামনে তো কোরবানি ঈদের তো আছেই, বেশি কয়েকদিন বাকি তো, ঠিক না?
হ্যাঁ,
তারপর তো আবার একটা slow period. It is, yes, we are back.
You are back.
And এবার দিচ্ছি আরেকটা showdown at Gafur Agro.
Gafur Agro, right. তো আপনারা গাফুর এগ্রো গরুগুলো দেখতে থাকেন, এনজয়। ইয়েস,
আপনারা দেখে পছন্দ হইতেছে
সুপার, পাখাটা খুব সুন্দর।
কিসের তাগড়া কুচ পিঠটা দেখে।
ও সেই মাশাআল্লাহ। এই হলো গাফুর এগ্রো শুরু, ওদের কালেকশন খুব সুন্দর, কালো কালেকশন, কালোর মধ্যে হোয়াইট পাকড়া। দেখেন ভিতরে যা দেখালে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন, বাড়িতে দেখাই। যদি খুব সুন্দর সুন্দর হেভি গরু আছে, একটা লাল শাহিওয়াল, ওদের দারুণ কালেকশন লাগছে। যে দেখেন এই হাসাগুলো সুপার, এই হাসাটা তো খুবই সুন্দর, বিউটিফুল। আমি ভিতরে যা দেখাই, চলেন ভিতরে গেলে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। ওদের ভালোই গরু আছে, আমার মনে হয় 70-80টা গরু তো আছেই, না হলেও। আর রেডি হয়েছে, ভালোই রেডি হয়েছে। ওদের সুপার একটা মাস্টারপিস, চ্যাম্পিয়ন জিনিস। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ, হেভি গোর হয়েছে, তৈরি হয়েছে, কোন ফার্স্ট ক্লাস। ওইখানে ছোট গরু আছে, এটা মনে হয় বলদের মতো দেখতে পাই, বলদ না মনে হয় না, হ্যাড বলস। এখানে একটু ছোট সাইজের গরুগুলো মাশাআল্লাহ, যে কালেকশন খুব সুন্দর, এই গরুটা খুব সুন্দর। এই যে সুন্দর কালেকশন করছে। অ্যালবিনো আছে, আর একটা গরু আপনাদেরকে দেখাই। গরুটা তো হেভি লাগতেছে দেখে, কোন দিক দিয়ে ঢুকবো বুঝতেছি না। অ্যালবিনো সামনে যাওয়া কি ঠিক হবে? রিস্কি অ্যালবিনো সামনে যাওয়া, তাও দেখি ট্রাই করি। অ্যালবিনো ভয় পাইতেছে, আমিও অ্যালবিনোকে ভয় পাচ্ছি, দুজন দুজনকে ভয় পাচ্ছি। ওই দেখেন ও করে কেমন, না রিস্ক না নিয়ে যাই, বড় বড় শিং। তো গরুটা আমরা ওই দিক দিয়ে যাই দেখাই আপনাকে, চলেন let's go.
এই যে এই গরুটা, গরুটা কিন্তু হেভি দেখতে, ফাটাফাটি দেখতে, চেহারা কিন্তু সেই, আবার চান মাথা। এই গরুটা আমরা দেখবো ইনশাল্লাহ, সেল হয়েছে নাকি হয় নাই এটাও দেখবো, বাই করে দেখবো ইনশাল্লাহ। টেঙ্গুরি দেশাল, পুরো দেশাল, পুরো গোল হয়ে গেছে। এগুলো মানে একটু ফাইটার বুলি স্টাইল, চেহারাটা শিংটা ওরকম। এই যে আরেকটা, ওদের কালো গরুগুলো কিন্তু ভালোই কালেকশন করছে। যে গরুটা, এগুলো পুরো বর্ডার মনে হচ্ছে বর্ডার ক্রস করা গরু থাকে না, রাগা গরু, রাগা সার বলে অনেকজন, ওগুলোর মতো দেখতে, মানে একটু লুকসটা ডিফারেন্ট। এই যে আরেকটা, এগুলো চেহারাগুলো একটু পুরো ডিফারেন্ট, মানে পিওর যে ইন্ডিয়ার থেকে ডাইরেক্ট বর্ডার ক্রস করে আসছে, এই একটা জাতি আছে ইন্ডিয়াতে, এরকম অনেক দেখা যায় রাস্তায়। আপনারা যারা ইন্ডিয়া গেছেন, ইন্ডিয়ার অনেক দিল্লি বলেন বা অন্য অন্য রাস্তায়, অন্য অন্য শহরের আগ্রা, ওখানে আমি অনেক দেখছি রাস্তার মধ্যে গরুগুলো। মিরাজ, ওই সামনে একটা গরু আছে, চলো দেখি গরুটা আমরা। সামনের গরুটা কিন্তু হেভি লাগছে আমার কাছে। এই যে পিছের থেকেও দেখে নেন।
এটা সুন্দর আছে তো একদম ফ্রেশ, লম্বা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর আছে, এটা কুচটুসগুলো দেখতে সুন্দর। এগুলো পুরো প্রপারলি ইন্ডিয়ার থেকে যেগুলো বর্ডার ক্রস করে যে গরুগুলো আছে একদম ওগুলা।
হুম হুম।
এই যে এই সাইডে গরুটা আসো দেখি, আমার সেই গরুটা তো ভালোই লাগছে দেখতে। এই যে
ওহো,
এটা কেমন লাগে ভাই দেখেন, আপনারা কমেন্ট করেন। এই যে উঠতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত গরু।
গরুর কুচটা যদি আর একটু বড় হইতো তাহলে সুপার হইতো না? ঠিক আছে এমনি, বাট কুচটা একটু কম, কিন্তু হাইট আছে ওর ভালো, ওর শিংগুলো সেই।
হুম,
এটা কি গির না?
মুখটা ভালো আছে।
গির ক্রস।
গির জিজ্ঞেস তো ওস্তাদ, গির গির ক্রস
ওরে জিজ্ঞেস করো ভালো করে, রিপ্লাই দিছে এইভাবে, তার মানে কি গির ক্রস আছে একটু না?
রিপ্লাই দিল তো এভাবে। ক্রস আছে।
ভালো নাকি পুরো অরিজিনাল গির? দেখেন আপনারা কমেন্ট করেন। আরে তো পেরেশান হয়ে গেছে, is the only one. গরুটা কিন্তু সামনের চেহারাটা দেখেন, আবার চাঁদ আছে, এই জিনিসটা হেভি লাগছে, চাঁদ মাথা। হাইট কিন্তু ভালো দেখেন, মিরাজের সাথে কম্পেয়ার করলে, মানে মিরাজ তো বিশাল লম্বা,
61 62।
61 62, ও 61 62 হবে ভাইটা হাইট হবে না? আসিফ ভাই বলতেছে 61 62 হইতে পারে। সুন্দর আছে তো, সাইজটা কিন্তু দারুণ। আর ওর সাথে দেখেন কাল্লু ভাই, কাল্লু মিয়া, গরুটা বাই করার ব্যবস্থা করে দেখি লোক আছে নাকি, কারণ ফার্মে এসে পরে দেখতেছি কোনো লোকজন নাই, পুরো ফাঁকা। তাহলে আমরাই ঢুকে গেছি ফার্মের মধ্যে, গরু দেখতেছি। যে ফার্মের ওনার আসার কথা, তো উনি এখন আসে নাই, ওনার আগেই আমরা এসে পড়ছি। তো উনি আসার আগে আমরা অন্যান্য গরুগুলো দেখাই, ওই সাইডের গরুগুলো। এই সাইড অফ the farm, মানে একটা ফার্মের শেড একটাই, এই মাঝখানে একটু জায়গা রাখছে, ওরা খাওয়া দাওয়া করে, যেখানে গরুর খ্যার কাটে, খাবার রাখে। আর এই সাইডে শেড আরেকটা, এখানে খাবার স্টক করে এই যে মাঝখানে। তো এরা মনে হয় ইয়েও খাওয়ায় খুব, যাও, এই যে যাও খাওয়ায়। যাও খাওয়ানো যে অনেক খারাপ এটাও না, বাট বেশি যাও খাওয়ানো উচিত না আমি মনে করি। কোরবানির আগ দিয়ে হয়তো বা 1 মাস 15 দিন খাওয়াইতে পারেন এক বেস্ট, বা সারা বছর গরুরে যাও খাওয়ানো it's not a good idea আমি মনে করি। জাস্ট ফিনিশিংয়ের জন্য হয়তো বা দিতে পারেন, আর না দিতে পারলে বেস্ট। আর দিলেও যে অনেক খারাপ বাট না, কিন্তু হ্যাঁ পরিণাম মানে পরিমাণ কম, last 15 days to 30 days maximum, তাও আবার লিমিটেড ভাবে। এখানে বলদ আছে তিনটা, একটা এই যে হাসা বলদ, আর একটা একটু ঘিয়া কালার আর কি, লাল লাইট গ্রে ঘিয়া, ওই কালারের বলদ, সাইজ ভালো। এটা বসেই আছে, এটা শিংটা ফাটাফাটি, চেহারাটা জোস ওর, উঠলে আরো ভালো লাগতো দেখাইতে। এই হইলো আরেকটা সাইডের ওদের গরু রাখা সব। এখানেও সুন্দর সাইজের গরু আছে, ছোট না, এটা ভালোই বলতে পারেন। এগুলো মনে হয় 500 প্লাস মাইনাস এরকম সাইজের। এই গরুটা তো খুব সুন্দর, পাকড়া দেখলে বেশ সুন্দর লাগে, এই পাকড়াটা খুব সুন্দর। এটা চান মাথা, বডিতে দেখেন খুব সুন্দর। মানে এগুলো একটু ইউনিক গরু, মানে গরু যদি একটু ইউনিক হয় তাহলে মানে দেখতে গরুর লুকসটা আরও চেঞ্জ হয়ে যায়, অ্যাট্রাকশনটা বেড়ে যায়। এই যেখানে দিয়ে আরেকটা পাকড়া আছে, এইটাও তো সুন্দর, চেহারা দেখি এটার, মাশাআল্লাহ, এটা চেহারাটা তো খুব সুন্দর, এটা আরো বেশি সুন্দর লাগছে এটার থেকে। দেখেন এগুলো পুরো ডিফারেন্ট না। ওইখানেও বলদ আছে, আরো দুটো বলদ এখানে, আর অনেক স্লিপারিও ওই জায়গাটা। যে আরসিসি, এইটা নিয়ে একটু কিছু বলো, এই গরুটা নিয়ে বলো একটু কিছু, এই গরুটা নিয়ে।
সবাই তো জানেন যে পাকড়া হচ্ছে উইকনেস।
হ্যাঁ,
পাকড়া ব্যাপারটা এখন দেখি তো, এখন ব্যাপারটা মুখে আসলো কাশি, মনে একটা হাসি, ঠিক আছে, এটা তো বাইক করতেই পারে, দেখতেই পারবো।
মনে একটা হাসি, রাইট। আমি এটা বলছি বাই করতে এটা দেখতে হবে।
আরো
দেখেন কত সুন্দর গরুটা, মাশাআল্লাহ পুরো গোল, আর কালারটাও সেরকম, চেহারাটাও সেরকম, মানে ভেরি নাইসলি ডান।
মাশাআল্লাহ,
মিনাজ যেহেতু বলছে এটা বাই করে দেখতে হবে, এটা আমাদের দেখতেই হবে।
অবশ্যই। আর যদি দামে যদি হয়ে যায় তাহলে কম্পিটিশন হবে আবার ওয়াসি ভাই, এটা কে নিব?
ঠিক আছে, কে নিবো ব্যাপারটা, ঠিক আছে,
কে হবে ইনশাল্লাহ, তোমাকেই দিব ইনশাল্লাহ, আমি ব্যবস্থা করে দিব দামাদামি করে
ও ভাই ও ভাই, যদি ওয়াসিফ ভাই দামাদামি করে তাহলে গরু পানির দামে পাইতেছি, মানে সস্তা সস্তা পাইতেছি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই জন্য তো মালিকই আসে না ভাই, মালিক কই? মালিকের জন্য অপেক্ষায় আছি আমরা। আসিফ ভাই, মালিক আসে না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মালিক কোথায়?
গরু দেখলে মাথা হ্যাং, কে মালিক কে কর্মজীবী এই বোঝা মুশকিল। গরু দেখছি মাথা হ্যাং, পুরাই মাথাটা হ্যাং।
বোঝা মুশকিল, মাথা হ্যাং না, পুরো মাথাটা হ্যাং। এই দুটো গরু খুব সুন্দর, এই পাকড়াটা, এই পাকড়াটা, এই পাকড়াটা দেখবো ভাই আসিফ ভাই, তো দেখাইতে কইন এটারে। কিন্তু যিনি ওনার, উনি তো ওনাদের তো পাইতেছি না আমরা খুঁজে, ওনার জন্য অপেক্ষায় আছি আমরা, তো উনি আসুক। এই যে এখানে আরো কিছু গরু আছে, এই যে রাঠি, রাঠি, এগুলা কি রাঠি বলে নাকি কি বলে, রাগা বলে, এগুলো অনেক নাম আছে, আপনি একটু বলেন, আমিও তাহলে একটু ক্লিয়ার হবো অ্যাকচুয়ালি এগুলো কি বলে। বাট এগুলো these are all, আবার ফাইটিংয়েও বলে ফাইটার বুল, কত কিছু তো বলে ভাই, এক গরুর নিয়ে কত কিছু নাম, কোনটা সঠিক এটা আমাদের জানা খুব জরুরি। তো আপনারা যারা জানেন ওরা একটু কমেন্ট করেন। এই যে হাসা মানে ভালোবাসা, দেখেন হাসাগুলো দারুণ ওদের, এটা তো খুবই সুন্দর এই যে এই হাসাটা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওর চেহারা যেরকম, ও তৈরি হয়েছে ভালো। মাথাটা একটু উঠা, তোর কাছে আসছে তুই মাথা নিচে করে রাখছো, এই তো দেখে মামা, ও মাথা চুলকে দেয়, এই যে উঠাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ও আইসা পড়ছে সামনে, ও ও যার জিনিস ভাই, ও তো আদর পছন্দ করে। আহ আহ মাশাল্লাহ মাশাল্লাহ। তুই চেতেছ কেন, তো আদর করে দিতেছি। খুব সুন্দর জিনিস ভাই ও, দেখেন চেহারাটা কি মায়া, চেহারাটার মধ্যে কি মায়া, মানে মন খুশি হয়ে গেছে গোটা দেখে। আর ও আবার আদর পছন্দ করে। আমাদের সান এবং মুনের কথা আপনাদের মনে আছে নাকি দেখেন, এটা কিন্তু এরকমই ছিল দেখতে অনেকটা বিউটিফুল। আর এখানে আরেকটা, এটাও হাসা, এটা ডিফারেন্ট কাইন্ডের কালার, যে কালারটা খুব পপুলার হয়েছে রিসেন্টলি, একটু লালচে হাসা, সামনের দিকটা লাল, পিছের দিকটা পুরো সাদা। সো ওইটার মধ্যে এটা খুব সুন্দর একটা কালেকশন। এই যে কালোগুলো, এই কালোর মধ্যে একটা পাকড়া আছে, এই যে এখানে দুইটা পাকড়া আছে, এটা এই পাকড়াটা সুন্দর বেশি, মানে প্রিন্টটা ওর দেখেন, ওর ছিটা ছিটা ছিটে ছিটে নিচ দিয়ে, গলার সামনে দিয়ে একটু ছিটা ছিটা সাদা, আর সাইড দিয়ে খুব সুন্দর, মানে ওর প্রিন্টটা খুব সুন্দর, এটাও সুন্দর। দেখেন করে কি। আর এই সাইডের গরুগুলো, এই যে মারামারি চলতেছে ওদের। এই যে এই গরুটা, এগুলো ভালোই লাগছে আমার কাছে, মানে হাইট কিন্তু বেশি না, কিন্তু গোল হয়ে গেছে ও। এটাও সুন্দর লাগছে, এই পাকড়ার চান মাথা। আর এটা তো কোনো বলারই কিছু নাই, ওয়ান অফ ওয়ান এখানে চ্যাম্পিয়ন দেখতে গরুটা।
দাদা নমস্কার, দাদা thank you for visiting, দাদা নমস্কার। আমাদের ভিসা তো বন্ধ, ওদের ভিসা বন্ধ, গরু ভিসা অন আছে, thank you দাদা নমস্কার।
গরু আছে। মালিকের জন্য ওয়েট করতে করতে আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি, বোর্ড হয়ে যাচ্ছি। কতক্ষণে যে আসবে মালিক আল্লাহ জানে। এই দেখেন মিনহাজ ঘুরতেছে সবাই, মানে মালিক কই, মালিক নেই, এই হলো কোথায় মালিক নেই, এইটা হচ্ছে নাকি?
গরু সেই মালিক নেই, গরু সেই কিন্তু মালিক নেই, এটা হচ্ছে নাকি? আসিফ ভাই মন খারাপ হয়ে আছে এদিকে, আসিফ ভাই কথাই বলতেছে না, মন খারাপ করে, ঠিক আছে।
বলেন না কাহিনী কি একটু,
আসতেছে, ওই ক্রিকেট খেলতে গেছিল তো, এখন আসতেছে। বললো যে বসুন্ধরা থেকে রওনা হয়েছে 4:15 বাজে। Let's see.
কি বলেন? দুধের গাভী সব। এটা কি গাফুর এগ্রোরই? এই যে দুধ নিয়ে যেতেছে। মাশাল্লাহ, বাচ্চাটা তো দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ। ওর পাটা দেখেন ভাই, কি মোটা চড়া। ও তো মনে হয় ব্রাহ্মার পার্সেন্টেজ আছে ওর মধ্যে দেখে যা মনে হচ্ছে। মাশাল্লাহ, দেখার মতো একটা বাছুর।
Hello mister, how are you?
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই সবাই মাশাল্লাহ বলেন।
ভাই জিনিস এইটা লয়ে যাই গিয়া, এটাও তো সেই ভাই ফ্লেক বিটা দেন।
এটা তো বললাম দারুণ ভাই, আমি তো বললাম যে বানাইছে মাশাল্লাহ। এটা কি ফ্লেকভি ভাই?
আরো দু তিনটা ঢুকছিল যখন আমরা করেছিলাম।
মাশাল্লাহ, দেখেন এগুলো হলো ফিউচার, কি সুন্দর মুন্ডি গাই। এগুলো দুধের জন্য খুব ফেমাস। সুন্দর বাচ্চাটা দারুণ। এই বাচ্চাটার মনে হয় মা, এই পাশেরটা মনে হয় লালটা, আমার যা মনে হয় যে এটা হলো মা ওইটার। এই লাল বাচ্চাটা কি এটার? হ্যাঁ দেখছেন, আমি বলছি না, লাল বাচ্চাটা হইলো মা, হইলো এটা, বাছুর হইলো এটা। সেই বাইর হইছে। গাইগুলো কিন্তু সুন্দর ওদের, খাচ্ছে মাশাল্লাহ। এটা রিসেন্টলি, মানে এটা ছোট বকনা আর কি, এটা ফিউচার হয়তো বা কিছুদিন পরে প্রেগনেন্ট হইতে পারে গাই। এইটা মনে হয় প্রেগনেন্ট, এইগুলো মনে হয় সব গাব, মানে প্রেগনেন্ট। এগুলো মনে হয় রিসেন্টলি বাচ্চা দিবে ইনশাল্লাহ। এটা প্রচুর ভালো গরু মাশাল্লাহ, খুব ভালো দুধের গরু এটা। এটা টাইম মনে হয় খুব শিগগিরই ও বাচ্চা দিয়ে দিবে। এটা তো হেভি, এটার বাচ্চাও যখন বাইর হবে সেই বাচ্চা বাইর হবে ইনশাল্লাহ এগুলার। তারপরে এই যে এটা খুব সুন্দর গাই মাশাল্লাহ। এগুলো দুধ বেশি দিবে না, বাট এদের বাচ্চার জন্য এরা নাম্বার ওয়ান। সেই কোয়ালিটি, হাই কোয়ালিটির বাচ্চা বের হবে এই দুধের জন্য। হলো এগুলো, এগুলো হলো মেশিন, মেশিন ভাই, এক কথায় শেষ। ফ্যাক্টরির মতো আপনার দুধ প্রোডাকশন দেয় এগুলা। আমাদের man of the match cricket খেলে চলে আসছে। তো যাই দেখি গরুগুলো, আবার চেষ্টা করি আপনাদেরকে দেখা। এটা বলে সোল্ড, আর এটাও সোল্ড মাশাআল্লাহ। একজনই নিছে মনে হয় না?
হ্যাঁ, একজনই।
দুইটা কত সেল করছেন ভাই?
8,70,000।
8,70,000। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে গরু দুইটা, দারুণ। আমরা এই দুইটা গরু পছন্দ করছিলাম, সুন্দর লাগছে না? এ বললাম না ভাই, ফার্মের যেগুলো সুন্দর গরু থাকে প্রথমে মানুষ এটাই অ্যাট্রাক্ট করে, স্বাভাবিক, এটাই অস্বাভাবিক কিছু না। খুব সুন্দর, যে কিনছে তা আল্লাহ তাআলা কোরবানি কবুল করুক। এই দুটোটা ডান। এই দেখেন এই জোড়াটা।
এটা বিক্রি হয়েছে 2024-এই, এক বছর উনি পালছে, আর গতকালকে এটার সাথে পেয়ার মিলে এখানে।
ও আচ্ছা, ওটা গতকাল বিক্রি হয়েছে, আর এটা এক বছর পালা, বুঝতে পারছি।
এটা আর এটা হচ্ছে 2024 সাল থেকে উনি আমার কাছে পালতেছে।
এক্সিলেন্ট, ওটা বড় হয়েছে তাহলে, মানে এক বছরে।
আমি এটা 2024-এর কিসে কিনছিলাম মনে হয় 2023-এর ডিসেম্বরের দিকে কিনছিলাম।
23শে ডিসেম্বরে কিনা, তো অলমোস্ট 1.5 বছর 2 বছরের মতো কাছাকাছি।
যাক মাশাআল্লাহ, দুইটা গরু সুন্দর।
মাশাআল্লাহ হয়েছে, সুন্দর হয়েছে, পেয়ারটা ভালো মিলছে। এই তিনটাই বিক্রি হয়ে গেছে, এই তিনটাই সোল্ড। এটা বিক্রি হয়ে গেছে হাসা, এটা হাসা বিক্রি হয়েছে। আল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে ভাই হাসাটা। দূর ভাই, চিন্তা করেন, যে গরুটা সবচেয়ে বেশি পছন্দ করছিলাম ওই গরুটাই সোল্ড, এটাও বিক্রি হয়ে গেছে। পাকা কি দুটোটাই আছে পাকড়া? আরে ভাই, আমার ভিডিও দেখেন আপনি, আমি ভিডিওতে এই যে গরুগুলো নিয়ে কথা বলছি ওগুলো সোল্ড, এটা নিয়ে কথা বলছি, এই পাকড়াটা ছিট ছিট এই সাদাটা নিয়ে কথা বলছি, সোল্ড।
ভাই, ওই পাকড়াটা আছে,
ওইটা বিক্রি হয়ে গেছে।
ওই পাকড়াটাও বিক্রি হয়ে গেছে।
কত নিয়েছে ভাই?
আরে ভাই কি অবস্থা দেখেন, এই পাকড়াটা বড় সোল্ড।
এক মিনিট ভাই, কি ওই পাকড়া বিক্রি হয়ে গেছে?
মানে ভাই কি অবস্থা, যতগুলো গরু নিয়ে কথা বলছি আমি একটু আগে আপনারা দেখছেন, যতগুলো গরু এই ফার্মে পছন্দ করছি সব সোল্ড, এটাও বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
বিক্রি হয়ে গেছে এটা।
তো আপনারা তো ভালো সেল করছেন ভাই। এই বড়টাও সোল্ড, এই হাসা বড়টাও বিক্রি হয়েছে। মেন কথা আপনার ফার্মের যেগুলো সুন্দর গরু, আইকনিক গরুই, প্রথম চোখ লাগানো গরু, ওগুলাই সোল্ড, বাস এক কথা শেষ মাশাআল্লাহ। ও ওইটাও সোল্ড, ওর পাশেরটাও সোল্ড। ভাই চলেন দেখি ওনাদের সেলগুলো দেখাই আপনাদেরকে, ওনারাও কিন্তু ভালো সেল দিছে তার মানে।
এইটা আছে, এটা 2 দাঁত বয়স,
এই একটা আছে, আচ্ছা 2 দাঁত বয়স।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি লাম্পি ছিল নাকি ভাই?
না না, লাম্পি হয় নাই, এটা ওর পশমটা এরকম, কোনো লাম্পি হয় না।
আচ্ছা, ও আচ্ছা, চলো ভাই, মানে কালারটা চেঞ্জ হবে, রাইট?
আরো কালার চেঞ্জ হবে, সাদা হবে।
ছোট তো।
এই পাকড়াটাও আছে,
এই পাকাটা আছে, রাইট? ওকে, এই পাকাটা আছে, এটা ওয়ান অফ দেম যেটা আমার পছন্দ। এটা আছে, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি বলা যাবে কত বেচছেন?
হ্যাঁ, এটা 2,90,000 টাকা।
2,90,000 টাকা, 2,90,000। মাশাআল্লাহ, এই গরুটা খুব দারুণ।
এইটা আছে, এটাও আছে, এটা বিক্রি হয়ে গেছে
এটা আছে, এটা আছে, এটা বিক্রি
গতকাল রাতে, এটা সোল্ড হয়েছে।
গতকাল রাতে এটা সেল হয়েছে। ওনারা কিন্তু ভালো সেল দিচ্ছেন তাহলে আপনারা। তারপরে এবার কালেকশন কত টোটাল ভাই?
একবার আমাদের প্রায় 75টা গরু,
আর সেল হয়েছে কতগুলো? 15টা, 20টা,
প্রায় 25টার মতো ছিল।
25টা সেল হয়েছে না? খাতারনাক চেহারা,
এটা পুরোটা রেড হয়ে যাবে, মানে লোম পড়ে যাচ্ছে উপরে কালোটা। ঠিক আছে, এই শুধু মেহরাব ভাই ছিল, সানিয়ান ভাই, হ্যাঁ সানিয়ান ভাই ছিল, এই তিনজনই ছিল।
মেরা ছিল,
মাশাআল্লাহ,
ছিল না, সানিয়ান ছিল।
গরুটা দারুণ। বান্ধেন ওখানে নিয়ে, খালি এই দাগটাই গরুটার একটা <coughs> মাইনাস পয়েন্ট। দেখি গরুটার কি অবস্থা ওইটা।
লাইভ ওয়েটের ভিডিওটা একটু দেখায় না, কারণ এই এলাকায় লাইভ ওয়েটের অ্যালার্জি আছে।
ঠিক আছে, তাই আসলেই হ্যাঁ ঠিক আছে, আমরা দেখি, নো প্রবলেম।
হ্যাঁ, এমনি আপনারা দেখেন, এলাকায় বুঝে না যে গরু হাগলে 5 কেজি কমে। আরে ঘুরান ঘুরান, আপনি খান না।
ছয়টা দাঁত না? ছয় দাঁত, যাই ছোট যা, ছয় দাঁত স্যার,
ওই যে কানি দাঁত দেখেন, এই যে ছোট দাঁত, কালো গরুটা নিয়ে আসছে।
মাশাআল্লাহ।
চান্দুর এই কথাই কইতাছি, আমি চান্দুর বাইক হলে চান্দু ধরে রাখতে পারবেন না।
কেন?
নিয়ে আসেন।
গেটটা লাগাই দিলে গেট পর্যন্ত যাব পরে আবার।
আচ্ছা, গেট লাগাই খুলে দেন।
হ্যাঁ তা তো ভেরি গুড। দেখান না একটু চান্দু তোরে দেখান, বলেন,
চান্দু নিয়ে আসে। চান্দু কেন বলতেছি আমি আপনাদের দেখাই, ভিডিওটা না দেখলে বুঝবো না।
দেখান ভিডিওটা একটু দেখি।
ওয়েট দিবেন এটা?
ওয়েট দেওয়া লাগবে না, এটা দেখেন, এটা এমনি ভাই।
এটা কত আছে?
এটা ভাইয়া 520-30 আছে।
520-30 কেজি লাইভ ওয়েট।
চান্দু কোনটা আবার?
চান্দু আসতেছে ভাই, চান্দু বলে গত বছর জন্ম নিছে, ওটা বলে ব্রাহ্মণ ক্রস এই ফার্মের জন্ম নেওয়া। গরু কিন্তু ভালো হাইটের, 520-30 কেজি আছে লাইভ ওয়েট। আর এটাও 630 বা 50 কেজি এরকম মনে হয়, না 630 কেজি মনে হয়।
আমি খালি আল্লাহর কাছে দোয়া করছি যদি ওর হায়াতে থাকে আল্লাহ বাঁচায় দেয়।
আল্লাহ, আর দেখেন এটা এক বছর আগের না এটা?
হ্যাঁ, এক বছর হয় না এখন, এক বছর হয় নাই।
দেখেন এক বছরও হয় নাই, দেখেন এক বছর আগে এটা ছিল।
মাশাআল্লাহ, কি সুন্দর কাজ ভাই।
আল্লাহ তাআলা ওরে হায়াত দিছে, দেখেন কি সুন্দর হয়েছে গরুটা।
চান্দু আয়, চান্দু,
এটা ব্রাহ্মণ ক্রস না?
চান্দু আয়, আয় আয়, চান্দু আয়, আয় আয় চান্দু।
মাশাআল্লাহ, দেখেন ওর নাম হলো চান্দু। চান্দু কিন্তু মাশাআল্লাহ দেখার মতো হয়েছে।
চান্দু আসো।
যাক, আল্লাহ তাআলা এটা হায়াত দুক, আরো সুস্থ রাখুক, ও আরো বড় হোক, তাহলে ফুল পটেনশিয়ালটা আসবে।
ওর মা হচ্ছে যে ভিতরে একটা গির গরু দেখছেন না, ওই গিরের আর ADL এর 9939 যেটা, ওইটার ক্রস।
হ্যাঁ, বাহ, আপনার তো বাচ্চাটা দারুণ হয়েছে। ওটা তো মনে হয় অলমোস্ট 75% এসে পড়ছে।
যদি ওই মানে হওয়ার পর পর থেকে ও টানা এক মাস অসুস্থ, যদি ওই ধাক্কাটা না খাইতো হয়তো বা আর একটু গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ, ও তো এটা তো ফিডব্যাক, এটাই চিন্তা করা যায় না গরু এরকম আসছে।
আশা করি এখন রিকভার হয়ে গেছে।
মাশাআল্লাহ, দেখেন কি দৌড়াচ্ছে ও, পুরা ঘোড়া।
চান্দু আয়, চান্দু চান্দু ডাক দেন তো সম্রাট ভাই।
দেখেন মানুষের মতো গরুরে ডাকলে গরু চলে আসে। চান্দু
আয় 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 আয়। ওর কথা খুব শুনে বেশি, কারণ ও অনেক কষ্ট করছে যখন এটা অসুস্থ থাকে। 3 দিন বয়সে ওরে স্যালাইন করতে হয়েছে।
3 দিন বয়স স্যালাইন করতেছে, চিন্তা করেন এই গরুর হিস্ট্রি। চান্দুকে দেখেন আপনারা, মাশাআল্লাহ দাঁড়ায় কিভাবে, ওর দাঁড়ানোর স্টাইলটাই তো সেই, পুরো সিনা টানা দাঁড়ায় আছে দেখেন।
আসো আসো আসো, আয় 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 আয়। অনেকদিন পরে বের হয়েছে তো, পরিচিত জায়গা, ছোটবেলার থেকেই পুরা মাঠ ওই চিপা চাপা ঘুরে বেড়াচ্ছে।
চান্দু,
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
চান্দু কি ওর মায়ের কাছে চলে যেতেছে? ও খুঁজে পাইছে মনে হয় মায়ের জায়গা। মাশাআল্লাহ ভাই, এটা যে কি একটা মজার ভিউ, দেখেন কি ঘোড়ার মতো দৌড়াচ্ছে ও।
আর একটা বাচ্চা কিনছি আমি, আসতেছে,
এটা কামিং সুন ফ্রম চাপাই। মাশাআল্লাহ,
দেখেন মাথাটা খুব সুন্দর।
ও বিউটিফুল, মাই গড, এই তো পুরো পাকিস্তান, পুরো পাকিস্তান। এটা কত বয়স ভাই?
বয়স আমাকে বলছে 4.5 মাস,
4.5 মাস, চিন্তা করেন। আর এই যে আরেকটা দেখেন, 1 বছর বয়স, 1 বছরের কম, 1 বছর হয়নি ওর বয়স এখনো,
এক বছর হয় নাই, জুলাই মাসে 1 বছর হবে।
জুলাই মাসে 1 বছর হবে, মানে আরো 2-2.5 মাস 3 মাস বাকি।
ভেটেরিনারি ডক্টর অনেক ট্রিটমেন্ট দিছে, কিন্তু আহামরি তেমন লাভ হয় নাই। কিন্তু মানুষের ওই ডুরালাক্স ট্যাবলেটে খাওয়ানোর পরে ওর রিকভারিটা খুব ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর বাঁচায় রাখুক।
সবই আল্লাহর ইচ্ছা, আমাদের শুধু চেষ্টা।
রাইট, সবই আল্লাহর ইচ্ছা, রাইট, চেষ্টা। যাক, ও আরো 2 বছর যদি সুন্দরভাবে থাকে তাহলে ও চিন্তা করা যায় না 1000 কেজি ইনশাল্লাহ। চ্যাম্পিয়ন চান্দু, চান্দু শিলা।
হরেন নিয়ে কষ্ট আছে এখন। ভালো। ও নাইস, দই মিষ্টি মিনহাজ। আজি ভাই আমাদের কত সুন্দর আবার দুধ দিয়ে দিচ্ছে, দেখেন তার ফার্মের ফ্রেশ দুধ।
মানে মুখ, এটা বলে মুখ মিষ্টি যেটা করলো, ঠিক আছে, মিষ্টি দই খাওয়ায়, তারপর এটার সাথে আবার দুধ।
রাইট, ওয়াল্লাহি ওয়াল্লাহি, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ।
ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, ঠিক আছে, জাযাকাল্লাহ।
Thank you ভাই। কত দুধ ইনশাল্লাহ নেক্সট ম্যাচে হবে, সেঞ্চুরি হবে।
এটা কনফার্ম, নেক্সট ম্যাচ আপনার সেঞ্চুরি। ইনশাআল্লাহ কালকে।
কালকে, কালকে হয়ে যেতে হবে, কালকে তো নেক্সট ম্যাচ, কালকে নেক্সট ম্যাচ, কালকে প্রেশার ফ্রি ম্যাচ হয়ে যাবে, কালকে কোনো প্রেশার নাই।
হ্যাঁ।
এই চাঁদ, আর এটা হলো কালা চাঁদ এর নাম। তো আপনাদের গফুর গরুগুলো দেখাইলাম, খুব সুন্দর কালেকশন। I hope আপনাদের ভালো লাগছে। তো আপনারা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন ফাটায়া। এই দুটো গরুর দামাদামি করলাম, তো এটা মনে হয় এক ভাইয়ের হয়ে যাবে ইনশাল্লাহ। এটা না হইলেও এটা মনে হয় হয়ে যাবে, একদম কাছাকাছি। ভাইদের মিটিং চলতেছে ভিতরে, করুক মিটিং, ভাই মনে হয় ডিলটা ফাইনাল করেই যাবে ইনশাল্লাহ।